আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীর অফিসার পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে দেশের বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে যোগদান করতে পারবে। যারা এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়েছে এবং যারা এইচএসসি পরীক্ষা দিবে বা তারা দিয়েছে, তাদের যদি রেজাল্ট হয় 4.5, তারাও সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং চাকরি হয়ে যাবে। বাংলাদেশ নৌবাহিনীর চাকরি বাংলাদেশে একটি অন্যতম চাকরি, যেখানে সরকারি সকল সুযোগ সুবিধা রয়েছে। সেহেতু যারা স্বপ্ন দেখে এই সামরিক বাহিনীতে অফিসার হিসেবে যোগদান করবে, তাদের জন্য এটি একটি বিশেষ সুযোগ। বাংলাদেশ নৌবাহিনীর অফিসার হিসাবে 2025 ব্যাচে ভর্তি চলছে, সেহেতু সার্কুলার প্রকাশিত হয়েছে এবং এর শেষ তারিখ 28শে সেপ্টেম্বর। সেহেতু এই সময়কে কাজে লাগাতে হবে। যারা এসএসসি পাস করেছে, জিপিএ 5 আছে এবং যারা এইচএসসি পরীক্ষা দিবে বা দিছে, তাদের যদি কোয়ালিফিকেশন 4.5 পাবে বা পেয়েছে, তাহলে কিন্তু সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে কোন কোন যোগ্যতা থাকলে এই নৌবাহিনীতে যোগদান করা যাবে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। ইভেন এই নৌবাহিনীর চাকরি কিন্তু অনেকটা ভালো অফিসার পদে, আমি পূর্বে বলেছি এবং এখনো বলতেছি। সেহেতু যারা বুদ্ধিমান তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, কারণ বাহিনী হিসাবে এই বাহিনীটা যথেষ্ট সম্মানীয়। এখানে হচ্ছে বয়সের ক্ষেত্রে যদি আমি প্রথম বলি, সেক্ষেত্রে অবশ্যই 16 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। যেই সমস্ত ছেলে এবং মেয়ে এইচএসসি পরীক্ষা দিচ্ছে বা দিছে, তাদের বয়স যদি 17 থেকে 21 বছর হয়, তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং ছেলে প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, মেয়েদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি। যদি ওজন এবং উচ্চতা ঠিকঠাক থাকে তাহলে কিন্তু চাকরি খুব সহজে হয়ে যাবে। এখানে বুকের একটা মাপ প্রয়োজন, চেস্ট। বুকের মাপের ক্ষেত্রে মেয়ে প্রার্থীর জন্য সর্বনিম্ন 28 ইঞ্চি হতে হবে এবং ছেলে প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ সর্বনিম্ন 30 ইঞ্চি হতে হবে। অনেকে দেখা যায় পায়ে এবং লিঙ্গে ভেরিকোজ ভেইন থাকে। এই ভেরিকোজ ভেইন আপনি কিভাবে রিমুভ করবেন, সেটার জন্য মেডিকেল সার্জারি, অপারেশন বা injection push no. Varicose vein একবার রিমুভ করার জন্য সবচেয়ে কার্যকরী চাইনিজ ভেরিকোজ ভেইন স্প্রে। এটি ব্যবহার করলে 24 ঘন্টা ভেরিকোজ ভেইন একদম সেফ থাকে। সেই সাথে ভেরিকোজ ভেইনে নিয়মিত এই স্প্রেটি ব্যবহার করলে রিমুভ হয়ে যায়। এর দাম 2600 টাকা। নিতে ভিজিট করুন এখনই আমাদের ফেসবুক পেজ Defence 24 bd অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে। এখানে কয়েকটি কারণে এই নৌবাহিনীর চাকরিতে বাদ দিয়ে দেওয়া হবে। তার প্রথম কারণ সেটা হচ্ছে যদি কোনো বাহিনী থেকে তাকে বরখাস্ত করা হয়, সেনা নৌ বিমান বাহিনী বা অন্য সরকারি চাকরি থেকে তাকে যদি বরখাস্ত করা হয়, তাহলে সে সেখানে যোগদান করতে পারবে না। এছাড়া সে যদি আইএসএসবি কর্তৃক, আইএসএসবি একটা ধাপ, এটা অনেকেই জানে, যারা এই অফিসার সম্পর্কে জানতে চায় তারা এটা জানে। আইএসএসবি কর্তৃক যারা দুইবার স্কিনড আউট হয়েছে, দুইবার তাদেরকে সেখানে প্রত্যাখ্যান করা হয়েছে, তাহলে সেখানে তারা যোগদান করতে পারবে না। এছাড়া সে যদি বিবাহিত হয় যে কোনো ছেলে মেয়ে, তাহলে সেখানে যোগদান করতে পারবে না। এছাড়া সে যে কোনো ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত আসামি হলে সেখানে যোগদান করতে পারবে না। আর হ্যাঁ, এখানে আরেকটি বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে হলে তাকে অবশ্যই জাতীয়তা বাংলাদেশি হতে হবে। এখানে নৌবাহিনীতে যোগদান করলে আপনি কোন কোন সুযোগ সুবিধা পাবেন? নৌবাহিনীতে যোগদান করলে আপনি বিদেশি মিশনে গিয়ে আর্থিকভাবে সচ্ছল হতে পারবেন। অফিসারদের জন্য ভালো ভিআইপি ভাবে চিকিৎসা সুবিধা রয়েছে, সেই সাথে মনোরম পরিবেশে বাসস্থানের সুযোগ, এছাড়া বিভিন্ন ট্রেনিং করার জন্য তাকে বিদেশে প্রেরণ করা যেতে পারে। সেহেতু এই চাকরিটা কিন্তু ভালো। বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করা একটি অন্যরকম গৌরবের বিষয়, কারণ বাংলাদেশ নৌবাহিনী বাংলাদেশের স্বাধীনতা শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত দেশে মানুষের সেবা করে যাচ্ছে, দেশের সীমান্ত নদী এলাকা রক্ষা করে যাচ্ছে। সেহেতু যারা অফিসার হতে চায় এই সামরিক বাহিনীতে, তাদের জন্য এটি একটু সুবর্ণ সুযোগ। আমি আবারও বলতে চাই, অ্যাপ্লিকেশন করার শেষ ডেট 28শে সেপ্টেম্বর, সেহেতু এই সময়ের ভিতরে অ্যাপ্লিকেশন করে নিতে হবে। আমি জানি দেশের অনেক মেধাবী তরুণ তরুণী ছাত্রছাত্রীরা এখন এই আন্দোলন সংগ্রামে লিপ্ত ছিল, বাট এখন তো আমাদের দেশ স্বাভাবিক, আমরা যেটা চেয়েছি সেটা পেয়েছি। এখন আসা যাক, যারা এই নৌবাহিনীতে অফিসার পদে যোগদান করতে চায় তাদের এখন থেকে প্রস্তুতি নিতে হবে, কারণ সেখানে রিটেন পরীক্ষা হবে, সেই সাথে আইএসএসবি এবং আইএসএসবি সকল ধাপ, সেখানে 4 দিনে উত্তীর্ণ হতে পারলেই কিন্তু চাকরি হয়ে যায়। আর সেই প্রস্তুতি সহজ করবে প্রিজম প্রকাশনী আইএসএসবি আইকিউ এই বইটি। যারা নৌবাহিনীর অফিসার হতে চায়, পূর্বে যারা হয়েছে তাদের জন্য যেমন এই বইটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, এবং বর্তমানেও যারা হতে চায় তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সেহেতু এই বইটি এখনো যারা সংগ্রহ করে নাই, সংগ্রহ করতে হবে লাইব্রেরি থেকে অথবা অনলাইনে সংগ্রহ করতে ভিজিট করুন প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে। সেহেতু এই নৌবাহিনীর অফিসার হওয়ার জন্য চূড়ান্ত প্রস্তুতির কোনো শেষ নাই, এখন থেকে প্রস্তুতি হবে কঠোরভাবে, যেন সেখানে অ্যাপ্লিকেশন করার সাথে সাথে ডাকা মাত্র গেলেই নিজের চাকরি হয়ে যায়। বাংলাদেশ সেনাবাহিনীতে, নৌবাহিনীতে, বিমান বাহিনী, পুলিশ, আনসার সকল বাহিনীতে বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে যোগদান করানো হবে, because এখান থেকে বিপুল পরিমাণ সদস্য ছাঁটাই করা হবে। তারা হচ্ছে বিভিন্ন অবৈধ কাজের সাথে সম্পৃক্ত ছিল, তারা দুর্নীতির সাথে সম্পৃক্ত ছিল, সেহেতু এখানে বিপুল পরিমাণ ভ্যাকান্সি ফাঁকা হবে, সেজন্য বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে নিয়োগ হতে পারে। সেহেতু সুযোগ মিস করা যাবে না। যারা এই রিকোয়ারমেন্টসে আছে সেই সমস্ত তরুণ তরুণীরা তারা অ্যাপ্লিকেশন করে ফেলুন। আর এই সার্কুলার সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন, পরামর্শ, মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।